আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ বা প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি খুলনা জেলার ডুমুরিয়া থানা আঠারো মাইল গরুরহাট। এই হাটটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সোমবার বসে। আমরা সোমবার আজকে হাটে অবস্থান করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু ষাঁড় বাছুরের দাম শুনি। কি ভাই বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা কিনা হয়
এটা কিনছেন? কেমন টাকায় কিনলেন?
একষট্টি হাজার।
একষট্টি হাজার। বয়স কেমন হয়েছে ভাই?
ও দুই বছর
দুই বছর। তাহলে তো দাঁতি গেছে, দু বছরে দাঁতিনি।
দাঁতিনি।
একষট্টি হাজার। কি করবেন এটা?
ও আবার বিক্রি করতে সাফ
কোন হাটে যাবেন? শাহপুর হাটে। আর এ বাকি গরুর মালিক কই?
হয়তো
আপনি? এসব আপনি কিনে রাখছেন? ও আচ্ছা, তাহলে আমাদের একটু বলেন এইটা কেমন টাকায় কিনছেন?
ওটা নেই চুয়াল্লিশ হাজার।
এটা চুয়াল্লিশ হাজারে কিনছেন, শাহপুর যাবে।
সাত হাজার।
আর এই হাট থেকে কি এই হাট থেকে কি অন্য অন্য হাটে কি গরু বিক্রি করতে নিয়ে যায় অনেকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, পরের ওইটা কত দিয়ে কিনছেন ভাই?
ওটা সাতষট্টি,
সাতষট্টি হাজার। আচ্ছা, এই পাশে এইটা
ওটা বাহান্ন হাজার।
ফ্রিজিয়ান, ওর বয়স কত হয়েছে ভাই?
কেটে দিয়ে ওটা হয়েছে এক বছর।
আর পিছনেরটা বিরাশি।
ওটা নিয়েছে বিরো।
সুপ্রিয় দর্শক দেখলেন, আমি কিন্তু কিছু ক্রয়কৃত কিছু গরুর দাম আমি আপনাদের জানালাম। এটা কিন্তু বিরাশি হাজার টাকা দিয়ে কিনছে। আসলে এইগুলো কিনছে, এটা বাস্তবেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই গরুর দামটা জানতে পারবেন এবং আশা করছি।
এটা কিনা হয়েছে সত্তর।
এটা কত দিয়ে কিনছেন? সত্তর হাজার। ওজন হবেন কেমন?
এ আছে আড়াই মন আছে।
তো তো সত্তর হাজারে মনে হয় লাভবান হয়েছে নাকি ভাই?
অবশ্যই
আর ওপাশেটা কে কিনে রাখছে? এ কি সব কিনে রাখা গরু এখানে?
হ্যাঁ হ্যাঁ কাকা, আমার একটু ছাড়া দাও কাকা।
সব কিনে রাখা। ও,
এটা বাইন্দে নি কত গাছ পানি না না।
কয়টা কিনছেন ভাই?
আমি কিনেছি তিরিশ পিস।
তিরিশ পিস। এইটা কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। ও, আর কই আপনার?
ওই যে আছে এই এই যে বিভিন্ন জায়গা।
এইটা কত দিয়ে কিনছেন?
কোনটা?
নিট পাইলেন। ওরে বাবা, বালি উড়াচ্ছে।
ওটা কিনেছি ষাট হাজার।
এ কি সব কিনে রেখে দিছেন? এ সুপ্রিয় দর্শক
এখনো গরুটা বান্ধায়নি।
সুপ্রিয় দর্শক আমরা ভাইয়ের কাছে শুনবো একটু গরু কিনা গরু কিনে রাখছে কত করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, আপনি কোনটা কিনছেন? এটা কি আপনার কেনা?
আমরা কিনেছি
ও, এটা কত কেমন দামে কেনা হয়েছে?
আছে উনষাট,
উনষাট হাজার দিয়ে কিনছেন। আচ্ছা, পরের এটা
ওটা পঞ্চান্ন।
এ দাঁতেইছে?
না,
আচ্ছা, পরের এটা
পরেরটা
ছাতা ধরেন, সমস্যা নেই।
ষাট।
ষাট হাজার, দাঁতায়নি।
না,
আচ্ছা, ওর পরেরটা কত দিয়ে কিনে দিলেন?
ওটা ষাট।
এটাও ষাট হাজার দিয়ে কিনে দিছেন, মানে আপনি কিনে দেন এখানে আসলে, তাই তো? আপনার বাসা কোথায় ভাই?
এই তো সামনে
সামনে। আর কোনটা কিনে দিছেন? এটা এটা কেমন টাকা দিয়ে কিনলেন?
এই একটা, এটা তেষট্টি চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকা দিয়ে কিনে দিছেন। এ নিয়ে যাবে কোথায় এরা?
ইয়ে সানখালি।
সানখালে। আর কোনটা আছে? আর কিনে দিছেন কোনটা?
ও একটা
এটাও আপনি কিনে দিছেন। এটা কেমন টাকায়? ও, এটা কেমন টাকায় কিনে দিছেন ভাই?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর কোনটা?
আর না,
এইগুলো। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কিছু ক্রয়কৃত গরুর দাম জানানোর চেষ্টা করলাম যে আসলে এখানে ভাই, এখানে যারা বাইরেতে যদি কোনো পার্টি আসে আপনি গরু কিনে দিতে পারবেন না?
আমাদের লোক আছে একসাথে কেনা বেচা করি।
একসাথে করেন তাহলে আপনি কিনে দিতে পারবেন, তাই তো? আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখানে আসবেন এই গরুগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন এনাদের কাছ থেকে, এনারা আপনাদের হেল্প করবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ক্রয়কৃত কিছু গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, দেখছেন বেশ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু বৃষ্টিতে এখানে আছি। আপনারা দেখছেন যে এই গরুগুলো কিন্তু এখানে সব ক্রয় করে রেখে দিছে। যারা যারা কিনে রাখছে তারা কিন্তু এখান থেকে এই গরুগুলো কিন্তু কিনে রেখে দিছে, এখান থেকে বিভিন্ন হাটে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।